চ্যাম্পিয়ন্স ট্রফির সব থেকে অপদার্থ টিম হচ্ছে এই পাকিস্তান। ওপেনিং ম্যাচে যেভাবে পাকিস্তান হারলো, তাতে পাকিস্তান প্রমাণ করে দিল যে পাকিস্তান হচ্ছে আটটা টিমের মধ্যে সব থেকে অপদার্থ অযোগ্য টিম। babar azam, যাকে কিনা বিরাট কোহলির সঙ্গে তুলনা করা হয়, বিরাট কোহলির পায়ের ধুলার যোগ্য না এই babar azam, নোকের ময়লা না এই babar azam, বিরাট কোহলির কানের ময়লা না এই babar azam. এতটি অপদার্থ এই babar azam. বাবর আজমের সঙ্গে এই বিরাট কোহলির তুলনা করা মূর্খামি, মূর্খামি। ভাবুন তো, new zealand তিয়াত্তর রানে তিন উইকেট হারিয়ে ফেলেছিল, সেখান থেকে new zealand করে ফেললো তিনশো কুড়ি রান। টম ল্যাথামের সেঞ্চুরি, will ইয়াংয়ের সেঞ্চুরি এবং দুর্ধর্ষ হাফ সেঞ্চুরি করলো গ্লেন ফিলিপস। আর এই তিনশো একুশ রান চেস করতে নেমে babar azam, যিনি কিনা ওপেনিং করছিলেন, সেই babar azam নব্বই বলে চৌষট্টি রান করেছে। তিনশো একুশ রান চেস করছে, সেখানে তার রান হচ্ছে নব্বই বলে চৌষট্টি রান, স্ট্রাইক রেট মাত্র একাত্তর। ভাবা যায়? এটা ব্যাটসম্যান, এটা একটা ব্যাটসম্যান ভাই, এ কে রে ভাই? পাকিস্তান দলে অপদার্থ ব্যাটসম্যানদের কমতি নেই। সৌদ শাকিল, যিনি কিনা আজকে ফাকার জামানের পরিবর্তে ওপেনিং ব্যাটিং করতে এসেছিলেন, সেই সৌদ শাকিল উনিশ বলে ছ রান করেছেন। তিনশো একুশ রান চেস করছে পাকিস্তান, সেখানে উনিশ বলে ছ রান করছে এই সৌদ শাকিল। তৈয়ব তাহির এক রান, ভাবুন তো। রিজওয়ান তিন রান, ফাকার জামান, সকলেই ফ্লপ। ব্যাটিং কি করেছে babar azam, নব্বই বলে চৌষট্টি রান, একাত্তর করে তার স্ট্রাইক রেট। মানে এই অপদার্থ ব্যাটসম্যান কেন যে টিমে আছে, টিমের বোঝা এটা, এটা হচ্ছে টিমের বোঝা। এবং পাকিস্তানের হারের জন্য এ সম্পূর্ণরূপে দায়ী। এর ব্যাটিং করার জন্যই পাকিস্তান হেরে গেল। এর ব্যাটিংয়ের জন্য, এই স্লো ব্যাটিংয়ের জন্যই অন্য ব্যাটসম্যানদের উপর প্রেসার ক্রিয়েট হলো এবং অন্য ব্যাটসম্যানরা রান রেট বাড়াবার চেষ্টায় আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেল এবং পাকিস্তান ম্যাচটা ষাট রানে হেরে গেল। পাকিস্তান হচ্ছে হোস্ট নেশন এবং তারাই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ে যাচ্ছে। পাকিস্তান চিল্লাচ্ছিল যে ভাই আমরা মাঠ তৈরি করেছি, দেখো আমাদের স্টেডিয়াম তৈরি হয়ে আছে, তিনটে স্টেডিয়াম তৈরি করে নিয়েছি। ভাই স্টেডিয়াম তৈরি করেছো, কিন্তু প্লেয়ার কই? এই স্টেডিয়ামে কোন প্লেয়ার খেলবে? সেখানে তোমরা ডাঙ্গুলি খেলবে? আজব তো পাকিস্তান। পাকিস্তানের মতো অপদার্থ টিম আমি দেখিনি। এই পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ান নাকি কাটায় কাটায় লড়াই হবে, ব্রডকাস্টাররা দেখাচ্ছে, বিভিন্ন নিউজ চ্যানেল দেখাচ্ছে। মানে ভারতের সঙ্গে পাকিস্তানের তুলনা হয় কি করে? যেখানে নিউজিল্যান্ডের কাছে গোহারায় হয়ে যাচ্ছে পাকিস্তান, সেখানে ভারতের সাথে কীভাবে কন্টেস্ট করবে এই পাকিস্তান? এই বাবর আজমকে আউট করা চলবে না। আমি রোহিত শর্মার কাছে অনুরোধ করবো, এই বাবর আজমকে আউট করবে না, একে পুরো পঞ্চাশ ওভার পর্যন্ত ব্যাটিং করাবে, দেখবে পাকিস্তান এমনিতেই হেরে যাবে, এই অপদার্থের জন্য হেরে যাবে। এত অপদার্থ এই babar azam। তো বাবর আজমকে কান ধরে টিম থেকে বের করে দিতে হবে, নাহলে কিন্তু পাকিস্তান জিততে পারবে না। যাই হোক, পাকিস্তানের যা অবস্থা, পাকিস্তান কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ে যাবে।